হ্যাঁ, আমি সেই মাজারুল কবির ঢাকা থেকে বলছি। দেখো, নায়ক যাচ্ছে আগিয়ে আর ভিলেনরা আছে দাঁড়িয়ে। এখন একটা সুপার হিট শট হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে ভিলেনরে মারছে এক শট, আর এক ভিলেনকে মারছে আর এক শট। ভিলেন তো সব ঘুরে গেছে পড়ে, কিন্তু না, অরিজিনাল খলনায়ক মানিক চাঁদকে ধরে ফেলেছে। এখন মারবে একটা ঘুষি। এই ঘুষি খেয়ে মানিক কি পারবে দাঁড়িয়ে থাকতে? না, ঘুষি খেয়ে মানিক আর দাঁড়িয়ে থাকতে পারেনি। নায়ক ঠিকই নিজের পায়ে দাঁড়িয়ে আছে বাহুবলে, কিন্তু খলনায়ক মানিক চাঁদ নিজের ওয়েটকে কন্ট্রোল না করতে পেরে ধীরে ধীরে যাচ্ছে পিছন দিকে এগিয়ে। ওরে বাস রে বাস, মনে হচ্ছে গেল পড়ে। খলনায়কের যদি হয় এই অবস্থা, তাহলে বুঝতে হবে নায়ক পাতলা খানের হাতের মাসেলের শক্তি আছে।